এবার অন্তর্বর্তীকালীন সরকারের হাত ধরে বদলে যাচ্ছে পুলিশের পোশাক ও লোগো। ছাত্র আন্দোলনের মুখে সরকার পতনের পর উদ্ভূত পরিস্থিতিতে পুলিশের ইউনিফর্ম ও লোগোর পরিবর্তন আনার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার বিকেলে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের সঙ্গে এগারো দফা দাবিতে আন্দোলনরত পুলিশ সদস্যদের একটি প্রতিনিধি দলের বৈঠক হয়। বৈঠকে পুলিশের দাবিগুলোর মধ্যে কয়েকটি অল্প সময়ের মধ্যে পূরণের আশ্বাস দেওয়া হয়েছে, অন্যগুলো পূরণ করা হবে দীর্ঘমেয়াদে। সাখাওয়াত হোসেন বলেন, পুলিশের পোশাক লোগো পরিবর্তন করা হবে। এর কারণ হচ্ছে কর্মবিরতিতে যাওয়া পুলিশ সদস্যরা আর এই পোশাকে ফিরতে চান না। পুলিশের অনেকের মন ভেঙে গেছে, অর্থাৎ নতুন পোশাক ও লোগো নিয়ে কর্মে ফিরতে চান তারা। খুব দ্রুতই তা পরিবর্তন করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যেসব পুলিশ অনিয়মে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এরই মধ্যে রংপুরে আবু সাইদের নিহতের ঘটনায় সংশ্লিষ্ট থানার ওসিকে বরখাস্ত করা হয়েছে। এই ঘটনায় জড়িত অন্যদেরও শাস্তি নিশ্চিত করা হবে। শুধু তাই নয়, যারা হুকুমদাতা তাদেরও আইনের আওতায় আনা হবে। জানা গেছে, পুলিশ সদস্যদের সঙ্গে বসার আগে শিক্ষার্থীদের সঙ্গে বৈঠক করেন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। পরবর্তীতে পুলিশ সদস্যের কর্মবিরতি প্রত্যাহারেরও সিদ্ধান্ত হয়। আন্দোলনকারী পুলিশ সদস্যদের সমন্বয়ক পরিদর্শক জাহিদুল ইসলাম ও কনস্টেবল শোয়েবুর রহমান জানান, সরকারের কাছে যেসব দাবি জানিয়েছিলেন তারা, সেসবের অধিকাংশই মেনে নেয়ার আশ্বাস দেওয়া হয়েছে তাদেরকে। এই জন্য কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিচ্ছেন তারা। আর সবাই শীঘ্রই সুন্দরভাবে নিজ নিজ দায়িত্বে ফিরবেন বলেও জানান তারা। পুলিশের এই দুই কর্মকর্তার দেওয়া তথ্য অনুযায়ী বৈঠকে খোলামেলা আলোচনা হয়েছে। এই সময় পুলিশের দাবিগুলোর অধিকাংশই মেনে নেওয়ার কথা হয়েছে। জানানো হয়েছে, শীঘ্রই পুলিশের পোশাক পরিবর্তন করা হবে। এছাড়া পুলিশ নিয়ে একটি স্বাধীন কমিশন হওয়ার ব্যাপারেও ইতিবাচক ইঙ্গিত এসেছে। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী পুলিশের উপর এখন থেকে কোনো ধরনের হামলা চালানো যাবে না। কোনো পুলিশ সদস্যের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সেটি জানানো হবে। রাজনৈতিক সরকারের সমালোচনা করে সাখাওয়াত হোসেন বলেন, পুলিশের যতটা না দোষ তার চেয়ে বেশি দোষ তাদের যারা কমান্ড করেছে তাদের নিয়ে অনেক রাজনৈতিক কাজ করানো হয়েছে। এইসব বিষয়ে আমরা বিস্তারিত মন্ত্রিসভার বৈঠকে আলোচনা করব। পুলিশ সদস্যরা আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে এখন থেকে তারা ঠিকমতো কাজ করবেন। পুলিশ কমিশন হওয়া উচিত, সেই কমিশনের অধীনে পুলিশ পরিচালিত হবে, তারা কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না। পুলিশকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার না করা হয় সেটা নিশ্চিত করতে হবে। উক্ত বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের জ্যেষ্ঠ সচিব মশিউর রহমান, জননিরাপত্তা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম, বিজিবির মহাপরিচালক, পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তরের মহাপরিচালক সহ মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদিকে ছশো উনচল্লিশটি থানার মধ্যে পাঁচশো নিরানব্বইটি থানার কার্যক্রম স্বল্প পরিসরে ইতিমধ্যে শুরু হয়েছে। থানায় কর্মরত প্রায় তিরিশ ভাগ পুলিশ সদস্য যোগদান করেছেন। কিছু পুলিশ সদস্য আহত হয়ে চিকিৎসাধীন। অগ্নিসংযোগ ও ভাঙচুর করা থানাগুলো মেরামতের উদ্যোগ নিয়েছে পুলিশ সদর দপ্তর। তবে পোড়া ও ভাঙচুর করা ভবনেই ভাড়া করা চেয়ার টেবিল দিয়ে কাজ শুরু করেছেন পুলিশ সদস্যরা। গত আটই আগস্ট পুলিশ সদর দপ্তর ও ঢাকা মহানগর পুলিশের কার্যালয় খোলা হয়। তবে সেদিন দুটি কার্যালয়ে পুলিশ সদস্যদের তেমন উপস্থিতি দেখা যায়নি। এর মধ্যেই নবনিযুক্ত আইজিপি দায়িত্ব নেওয়ার পর পুলিশ সদস্যদের নিজ নিজ কর্মস্থলে ফেরার জন্য চব্বিশ ঘন্টা সময় বেঁধে দেয়। ফলে ধীরে ধীরে থানা সহ অন্যান্য কর্মক্ষেত্রে পুলিশ সদস্যদের উপস্থিতি বাড়তে থাকে। এর মধ্যে গতকাল রাজধানীর কিছু পয়েন্টে ট্রাফিক পুলিশ সদস্যদের দায়িত্ব পালন করতে দেখা যায়। শীঘ্রই পুরো রাজধানীতে তারা কাজ শুরু করবেন বলে আইজিপি জানিয়েছেন। দর্শক, আজ এই পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।